আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আর স্টেজে যত বাচ্চা কাচ্চা আছে, পোলাপান আছে, এগুলো সব নামাই দেন। স্টেজে এত মানুষ কেন? স্টেজে এত মানুষ কেন? নামান স্টেজ থেকে। বাচ্চাদেরকে নামান, ছোটদেরকে নামান। হ্যাঁ, শুনেন, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এমন একজন মানুষ আগমন করেছেন এখন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, জনতার রাহবার আল্লামা মামুনুল হক। আলহামদুলিল্লাহ বলি সবাই। বিগত দিনে ফ্যাসিস্ট সরকার মামুনুল হক সাহেবকে জেলখানায় ঢুকাইছিল। আল্লাহ পাক মামুনুল হক সাহেবকে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে বাংলাদেশের মুসলমানের দিলের ভেতরে ঢুকাই দিয়েছে। এটার প্রমাণ হলো মানুষ ওনার প্রতি যে ভালোবাসা প্রকাশ করে, এই প্রকাশ, ভালোবাসার প্রকাশটাই বোঝা যায় মামুনুল হক জেলখানার নয়, মামুনুল হক হলো এদেশের মুসলিম জনতার হৃদয়ের স্পন্দন। সুতরাং মামুনুল হকের আগামী নেতৃত্ব এই জাতির ইসলামের ভবিষ্যৎকে সুপ্রতিষ্ঠিত করবে। খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠায় যে আন্দোলন তিনি করে যাচ্ছেন, আমরা সবাই সাথে আছি তো ইনশাআল্লাহ? মামুনুল হক দামাত বারাকাতুহুম, উনি এখান থেকে আবার আরেকটা প্রোগ্রামে ওনার অংশগ্রহণ করতে হবে। কোনাবাড়ী ওলামা পরিষদের দুদিন ব্যাপী আজকের এই বিশাল জনসমুদ্র আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের শেষ নসিহার মাধ্যমে ইতি ঘটবে। আনুষ্ঠানিকতার অনেক কিছু ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আপনারা জানেন গাজীপুর পুরা রোডটা, এই পুরা রোডটা যান, 2.5 ঘন্টা লেগেছে এ পর্যন্ত আসতে, যানজট। আবার যাইতেও কিন্তু ওনার ঘন্টার পর ঘন্টা লাগবে। এ কারণে সকল প্রকারের আনুষ্ঠানিকতা ক্লোজ। আমি এখন এই মুহূর্তে আপনাদের সামনে আজকের দুদিনব্যাপী সম্মেলনের আখেরি আলোচনা, আখেরি বক্তব্য, আখেরি সিদ্ধান্তমূলক কিছু কর্মসূচি, আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। তাকবীর দিয়ে ধ্বনি দেন, তাকবীর দিয়ে ধ্বনি দেন।
পক্ষ থেকে, পক্ষ থেকে নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন। ওলামাবাড়ির পক্ষ থেকে, ওলামাবাড়ির পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।